নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি রেসিপি বানাবো সব মিক্স সবজি দিয়ে, মশলা ছাড়া, কোনো মশলা দেব না তার মধ্যে, একদম খুবই সুস্বাদু নিরামিষ মিক্স সবজি রান্না করব মশলা ছাড়া। খুবই ভালো রেসিপিটি। প্রথমে বন্ধুরা আমি দু চামচ তেল নিয়েছি, তার মধ্যে একটি আলু ভেজে নিচ্ছি। খোসা ছাড়া, খোসা ছাড়া হয়নি, খোসা রেখেই আমি ভেজে নিচ্ছি, আলুর খোসাগুলি ফেলিনি। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন হলুদ লবণ মেখে রাখা বেগুন ওগুলো আলাদা করে ভেজে নিচ্ছি। অল্প একটু লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম স্বাস্থ্যকর রান্না রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো, শরীরের জন্যে খুবই উপকারী রেসিপিটি। এবার এই তেলের মধ্যেই আমি ঢেলে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটি গাজর, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বিনস, দুশো গ্রাম বিনস। এটি ভালো করে সাতলে তারপর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি এবার আধা চামচ হলুদ। এবার এটি আরও ভালো করে সাতলাবো পাঁচ মিনিট, ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট লো ফ্লেমে গ্যাসের। খুব সুন্দর সুসিদ্ধ হবে। দেখুন অনেকটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুন। খুবই দুর্দান্ত হবে, টেস্টি হবে। এরকম রান্না করে খেয়ে দেখবেন, মশলা ছাড়া, শরীরের খুব উপকারী। আরও দু মিনিট এটি খুব ভালো করে রেখে দেব। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে অলরেডি বিনসগুলো। আরও দু মিনিট পর ঢাকা দিয়ে তুলে নিচ্ছি। এবার দেখুন হয়ে গেছে মিক্স সবজি রান্না, মশলা ছাড়া। আমি কোনো মশলা দেইনি তার মধ্যে। সব সময় মশলা খাওয়া ভালো নয় শরীরের পক্ষে। জিরে, ধনিয়ে, আলুও সেদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দর মাখা মাখা মিক্স সবজিটি ভালো লাগবে খেতে। এরকম একটি ডালের সঙ্গে খুব ভালো লাগবে খেতে, রুটির সাথে, ভাতের সাথে, যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে খেতে। রুটির সঙ্গেও খুব একদম অপূর্ব লাগবে খেতে এটি। এরকম রান্না করে আপনারা খাবেন, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ভিডিও বানাতে একদমই ভালো লাগছে না, কারণ কোনো ভিউ নেই, লাইকও নেই, কমেন্টও নেই। জানি না আমার কি ভুল হচ্ছে ভিডিওতে, বুঝতে পারছি না। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও আমি পোস্ট করব, রান্নার ভিডিও।